জনজোয়ার আজকের আলোচনার শিরোনাম। জনজোয়ার কি? জনগণের যে জোয়ার, কোথায় দেখা গেছে এই জনগণের জোয়ার? নিশ্চয়ই নদীতে না, যেখানে জনগণ বসবাস করে। কোথায়? লোকালয়ে, মাঠে ঘাটে, পথে প্রান্তরে। একটা ছবি আপনাদের দেখাবো, ছবিটা যতক্ষণ চলবে আমি ঠিক ততক্ষণ আলোচনা করব, তাই তো? ঠিক আছে, দেখি ছবিটা দেখুন আপনারা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা এক আসনে দাউদকান্দি পৌরসভা বিএনপি আয়োজিত ঈদগাহ থেকে দাউদকান্দি বাজার হয়ে দোনারচর পর্যন্ত নির্বাচনী মিছিল। মিছিলটা চলছে, চলতে থাকুক। আমি এতে এই মিছিল শেষ হলে অবশ্যই কথা বলা শেষ করে দিব। আপনারা অপেক্ষা করতে থাকেন কখন এই মিছিল শেষ হবে। এই শুধু তো পুরোটাই দেখা ঠিক হবে না, দেখার মাঝখানে মাঝখানে একটু কথা বলাও উচিত আর কি। শুধু কি কুমিল্লা? আমি ময়মনসিংহ, নরসিংদী, চট্টগ্রাম, এমনকি প্রত্যন্ত অঞ্চলে আরও কয়েকটি মিছিল আমি দেখেছি, ছবি দেখেছি। নতুন যারা